তারেক রহমানকে 100% ব্যবহার করেছেন। এটা প্রধানমন্ত্রী বানানোর জন্য না, তারেক রহমানকে নিয়ে নির্বাচনটা না করবার জন্য। তারেক রহমান ফাঁদে পড়েছেন, বিএনপি ফাঁদে পড়েছে, এবং বিএনপির প্রতি জনগণের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেটি ব্যর্থ হয়েছে, সেটি ব্যাহত হয়েছে। জনগণের আশা আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে বিএনপি অর্থাৎ তারেক রহমান যে সিদ্ধান্ত নিয়েছে, ওনার সাথে যে আতাতটা হয়েছে বা যে বৈঠকটা হয়েছে, সেটি আমি মনে করি যে একদিক থেকে ভালো হয়েছে। জনগণ বুঝে গেছে যে বিএনপি তার প্রয়োজনে চেয়ার দখলের জন্য যে কারোর সাথে হাত মেলাতে পারে, কে কাকে ব্যবহার করছে, দুজনে দুজনকে ব্যবহার করতে গিয়ে আপাত দৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিএনপি। জনগণের যে আশাকাঙ্ক্ষা ছিল, যে জনগণের যে মুক্তিযুদ্ধের চেতনার যে স্পিরিট ছিল, সেটি মুখ থুবড়ে পড়েছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস পরিকল্পনায় আরেকজন মাস্টার মাইন্ড তারেক রহমান হয়েছেন। এবং মাহফুজ যেমন তার মাস্টার মাইন্ড হিসেবে আজকে মাহফুজের কোনো ভয়েসের কোনো মূল্য নাই, সে একই ঘটনাই ঘটছে।
দেশে কিন্তু বলা হয় রাজনৈতিক দল আসলে দুটো, একটা হচ্ছে আওয়ামী লীগ আর হচ্ছে এন্টি আওয়ামী লীগ।
জি,
দুটো দল। এন্টি আওয়ামী লীগ সবগুলো দল কিন্তু একসাথে আছে এখন, ইউনূসের সঙ্গে আছে, সবাই তাকে সমর্থন ঘোষণা করেছে 5 আগস্টের পরে, ও সবাই বলেছে এটা তাদের সরকার।
জি,
এবং আমাকে লন্ডন থেকে গতকালকে একজন রিপোর্টার, প্রবীণ একজন সাংবাদিক, উনি লেখা পাঠিয়েছেন, ওখানে আছে উনি স্থানীয় বিএনপির নেতাদের সাথে আলাপ করে যেটা পেয়েছেন, ওখানে এইরকম সাজানো হয়েছে যে বিএনপি হবে সরকারি দল আগামীতে, আর জামাত এনসিপি এরা মিলে হবে বিরোধী দল। শেখ হাসিনা যে আমি ডামি নিয়ে অনেক সমালোচনা হয়েছিল না, সেই কিন্তু এন্টি আওয়ামী লীগের আমি ডামি, কিন্তু এটা এন্টি আওয়ামী লীগ দলটার আমি ডামি সেটা আর কি। এর মাঝে জামাত বেশ অসন্তোষ প্রকাশ করেছে, আজকে মিডিয়াতে দেখলাম এনসিপিও অসন্তোষ প্রকাশ করেছে।
স্বাভাবিক।
আসলে কি ইলেকশন, এই আপনি যে প্রসঙ্গটা আনলেন, আদৌ ইলেকশনটা হবে কিনা?
দেখেন, জামাত ইসলামীকে
আপনাদের আওয়ামী লীগের বাদাম খাওয়ার জন্য রাখা হয়েছে, বসে বসে বাদাম খাওয়া ছাড়া, পপকর্ন খাওয়া ছাড়া আপনাদের কোনো কাজ রাখা হয়নি।
হ্যাঁ, এটা আমি আপনার পপকর্নটা আমার পছন্দ হয়েছে অনেক। তো এখানে এখন ধরেন জামাত ইসলাম 16 বছরের ভোটার হলে জামাত ইসলামের যে স্কুল পর্যায়ে যে ভোটার, তাদের যে মানে সদস্য আছে তারা ভোটার হতে পারবে, এরকম অনেক কিছু কিন্তু জামাতের এজেন্ডা বাস্তবায়ন করেছেন তারা, এবং যা যা করেছেন যাতে জামাত, এনসিপি এরা কোনো না কোনো ভাবে ক্ষমতায় আসতে পারে। কিন্তু তারপরও দেখা গেছে যে জামাত, এনসিপি, এবি পার্টি টার্টি এরা মিলে আসলে যে ভোট পাবে তাতে জামানত বাজেয়াপ্ত। এই হিসাবটা বোঝে দেখে এখন প্রয়োজন হয়েছে বিএনপি কে সাথে নেওয়া। তো আওয়ামী লীগ এবং এন্টি আওয়ামী লীগ যে গ্রুপটা আছে, এখন আমি এন্টি আওয়ামী লীগ না বলে আমি বলতে চাই যে স্বাধীনতার পক্ষে এবং স্বাধীনতার বিরোধে দুটো দল। বাংলাদেশ এখন দুটো দল, একটা হচ্ছে স্বাধীনতার পক্ষে, স্বাধীনতার বিরুদ্ধে। তো স্বাধীনতার বিরুদ্ধে যারা আছে, বিএনপি আনফরচুনেটলি স্বাধীনতার বিরুদ্ধে দলের মধ্যে গিয়ে ঝুঁকে পড়েছে। এটাই হচ্ছে বিএনপি কে সেই ফাঁদের গর্তে ফেলা। বিএনপি চাইলেই কিন্তু স্বাধীনতার পক্ষে রাজনৈতিক দল হিসেবে অবশ্যই দাঁড়াতে পারতো, কারণ বিএনপি তো অনেক মুক্তিযোদ্ধা রয়েছে। কিন্তু আজকে বিএনপি স্বাধীনতা বিরোধীদের কাতারে দাঁড়িয়েছে। সেই আগের মতো হিসাব নিকাশ, অ্যাকচুয়ালি বিএনপি আর জামাত একসাথে। এখন হয়তো মান অভিমান চলছে বা কোনো অনাস্থা বা হয়তো কোন রকমের ইয়ে দেখছি না আমরা, কিন্তু দিনের শেষে আপনি দেখবেন ওখানে কে আছে, এনসিপি বা এবি পার্টির ভোট কত, তাদের নিজেদের সংখ্যাই তো নাই, তারা নিজেরাই তো 1000 জন এখন একসাথে হতে পারছে না। জামাত বা হেফাজত যদি তাদের সাথে না আসে সমাবেশে, তাহলে কি হচ্ছে? তাহলে আলটিমেটলি বিএনপি আর জামাতকে এক করার প্রক্রিয়ার মধ্যে ডক্টর ইউনূস সাহেব, মানে এনসিপি, এবি পার্টি, ছাত্ররা এরা দুধ ভাত, এরা এখন আর গোনার মধ্যে নাই। এরা ওই মব বাহিনী নিয়ে 200-300 মব বাহিনী নিয়ে আমাদেরকে পিটাইতে পারবে, যেহেতু প্রশাসন কিছু বলছে না। এর বাইরে শক্তি কোথায়? ভোটের শক্তি তো আলাদা। তো সেই জন্য বিএনপি জামাতকে যখন একই জায়গায় অনাস্থার জায়গায় নিয়ে আসা হচ্ছে, তার মানে বিএনপি জামাত সহ স্বাধীনতা বিরোধীরা একদিকে, স্বাধীনতার পক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ একদিকে, বা বাংলাদেশ আওয়ামী লীগের সাথে যারা যুক্ত হচ্ছে তারা। তো এই যে জায়গাটা, এখানে এই মুহূর্তে আমাদের আসলে পপকর্ন খাওয়াই উচিত, গ্যালারিতে বসে পপকর্ন খাওয়া উচিত আর বাংলাদেশের ছবি দেখা উচিত। কিন্তু আমরা আসলে সেটা পারছি না। পারছি না কেন? যখন বাংলাদেশের মুক্তিযোদ্ধা অপমানিত হয় তখন আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়, যখন নারীরা সহিংসতার শিকার হয়, যখন আমাদের ব্যাংক শূন্য হয়ে যাচ্ছে, যখন আমাদের শেয়ার বাজার ধসে যাচ্ছে, যখন আমাদের মিল কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিক বেকার থাকছে, মানে লুটতরাজ বেড়ে যাচ্ছে, এখনো আগুন হচ্ছে, এখনো মব হচ্ছে, তখন কিন্তু আমরা আসলে পপকর্ন খেতে পারছি না, আমরা ভ্যাকেশনটাও নিতে পারছি না। কারণ আমরা দেখছি যে দিনের শেষে আসলে আমরা তো চেয়ারের জন্য ফাইট করছি না। যদি বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার জন্য ফর্মুলা বা চেয়ার যাওয়ার জন্য যদি কোনো রকমের পথ তৈরি করার চেষ্টা করতো, তাহলে এতদিনে বাংলাদেশ আওয়ামী লীগ সে পথে নেমে যেত। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ আসলে এই মুহূর্তে মানে ক্ষমতায় যাওয়ার জন্য কিছু করছে না। তাই পপকর্ন খেয়ে মুভি দেখে আমরা ভ্যাকেশন কাটাতে পারছি না, আমাদের কষ্ট হচ্ছে। কারণ দিনের শেষে বাংলাদেশটা শেষ হয়ে যাচ্ছে। বাংলাদেশ শেষ হয়ে গেলে তারপর চেয়ার নাই। আগে তো দেশটা থাকতে হবে, দেশ থাকলে পার্লামেন্ট থাকবে, দেশ থাকলে সরকার দল থাকবে, দেশ থাকলে বিরোধী দল থাকবে। এখন সেটা তো নাই। আমার প্রবাসীরা ফেরত আসছে বাংলাদেশে, প্রবাসীরা এয়ারপোর্টে গড়াগড়ি খেয়ে কাঁদছে। কেন একটা প্রবাসী রাস্তার মধ্যে কাঁদবে? কেন আজকে আমাদের বাংলাদেশে আমার মনে হয় না যে 1971 সালের পর আজকে পর্যন্ত, 71 সালের পর থেকে জুলাই আগস্ট 4 তারিখ পর্যন্ত মানে রবীন্দ্রনাথের সেই কুঠি বাড়ি শাহজাদপুরে কখনো কোনো আক্রমণ হয়েছে, কিন্তু বাংলাদেশে সেই রবীন্দ্রনাথের শাহজাদপুরের কুঠি বাড়িতে মব ঢুকেছে, ভাঙচুর হয়েছে। কাজে আজকে বাংলাদেশটা কোথায় গেছে? আজকে সারা বাংলাদেশের মানুষ দেখেন আপনি, এমন কোনো বাড়ি পাওয়া যাবে না যে বাড়িতে রবীন্দ্রসঙ্গীতের বাজে না, যে বাড়িতে রবীন্দ্রনাথ পড়া হয় না। একটা মানুষ প্রতিবাদ করতে পারছে না। এই যে প্রতিবাদ করতে পারছে না, এই প্রতিবাদ করতে না পারার ব্যর্থতার চাইতে সরকারের ব্যর্থতা বেশি। এমন একটা পরিবেশ যেখানে রবীন্দ্রনাথ পর্যন্ত নিস্তার পাচ্ছে না। কুঠিবাড়ির সমস্যা কোথায় শাহজাদপুরের? সেখানে সেই বাড়িটাকে কেন আক্রমণ করতে হবে? এবং সেইখানে আমাদের এত রবীন্দ্র শিল্পী, এত রবীন্দ্র গবেষক, তারা দুই কলম লিখতে পারছে না, বলতেও পারছে না। তার মানে পুরো বাংলাদেশটা আজকে জবরদখল, গলা টিপে। তো সেরকম
পশ্চিমবঙ্গ থেকে মমতা ব্যানার্জি প্রতিবাদ করছেন, বাংলাদেশে একজন কেউ একটা
বাংলাদেশ মানে ভীত সন্ত্রস্ত, সবাই যদি পারতো মায়ের গর্ভে আবার ফেরত যেত, যে পৃথিবীতে থাকবো না, আমরা মায়ের গর্ভে ফেরত যাব। তো এরকম একটা বাংলাদেশ যখন, তখন আসলে এই যে স্বাধীনতা বিরোধী যারা একজোট হয়েছে, এই একজোটের বিরুদ্ধে জনগণ কথা বলছে না, জনগণ কথাই বলছে না। তার মানে কথা না বলার সংখ্যা অনেক বেশি। এই অনেক বেশি মানে হচ্ছে এরা সবাই স্বাধীনতার পক্ষের। আর যারা কথা বলছে, লাফাচ্ছে, যাদের হাতে লাঠি, আঘাত করছে ফর the time being, তারা হচ্ছে এই একজোট। বিএনপি বলেন, জামাত ইসলামী বলেন, এই সবাইকে একজোট করতে পেরেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। দীর্ঘ বছর উনি ষড়যন্ত্র করে উনি সফল হয়েছেন। লন্ডনে গিয়ে লাস্ট তারেক রহমানকে উনি ফাইনাল করেছেন।
এখন বাংলাদেশের জনগণ জবাব দিবে যে বাংলাদেশ থাকবে কি থাকবে না। আওয়ামী লীগ তো বাংলাদেশের একটা অংশ। আওয়ামী লীগ মানে তো মানে আওয়ামী লীগ কি একাই সিদ্ধান্ত নেবে? জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, এবং জনগণ যে সিদ্ধান্ত নিবে তার প্রমাণই হচ্ছে জনগণ চুপ করে আছে, সব জনগণ চুপ। কোথাও আপনি দেখবেন যে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি আঘাতের পরে কিন্তু খুব একটা আওয়াজ নেই, এবং বলা হয়েছে এটা নাকি কোনো রাজনৈতিক মব না, এটা নাকি এমনি উচ্ছৃঙ্খল জনতা। উচ্ছৃঙ্খল জনতা সেখানে ঢুকবে কি করে? ভিডিওতে দেখা যাচ্ছে উচ্ছৃঙ্খল জনতার চেহারা। তো এত বছরে উচ্ছৃঙ্খল জনতা সেই গেট পেরোতে পারেনি, তাহলে আজকে কেন? তো এই জবাব জনগণকে খুঁজতে হবে এবং জনগণের কাছে ইউনূস সাহেবকে দিতে হবে। তিনি নোবেল প্রাইজ পেয়েছেন, উনি ডক্টরেট করেছেন, উনি শিক্ষক, এবং অনেক শিক্ষক আছে এই উপদেষ্টাদের মধ্যে, অনেক পরিবেশবিদ আছেন, অনেক নারী উদ্যোক্তা আছেন, অনেক এনজিও আছেন, অনেক অনেক বড় বড় সব ব্যক্তিত্ব, বড় বড় ডিগ্রির ভারে ওনারা শেষ। এই যে ডিগ্রিধারী মানে কুশিক্ষিত অপরাধীরা একজোট হয়েছেন, আপনি কি মনে করেন না বারী ভাই এই অপরাধীদের জবাব জনগণ ঠিকঠাক মতো দিবে? ঠিকঠাক মতোই দিবে। এখন তো জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে যে দুইটা পার্টি, স্বাধীনতা বিরোধী আর স্বাধীনতার পক্ষে, একটা সংস্কৃতির পক্ষে, একটা সংস্কৃতির বিপক্ষে, একটা রবীন্দ্রনাথের পক্ষে, একটা রবীন্দ্রনাথের বিরুদ্ধে, একটা লালনের পক্ষে, একটা লালনের বিরুদ্ধে, 1971-এর পক্ষে, 1971-এর বিপক্ষে, একদিকে মুক্তিযোদ্ধা, একদিকে আজহারি। এখন তো একদম স্পষ্ট। এই স্পষ্ট জায়গায় থেকে এখন লড়াইটা অনেক ঠিকঠাক মতো হবে। এখন যে কোনো জনগণ তার সিদ্ধান্ত অনুযায়ী লড়াইটা করতে পারবে। এখন তো কোনো আর ভাগ থাকলো না। ইউনূস সাহেব যেটা করেছেন রাজনীতির মাঠে, উনি বিএনপিকে যেখানে টেনে হিচড়ে নামানো দরকার ছিল, বিএনপিকে নিয়ে সকলের কিঞ্চিত হলেও আশা ভরসা ছিল, তো সেই জায়গায় টেনে হিচড়ে শেষ জনগণের কিঞ্চিত যে জায়গা ছিল সেটিকে নামিয়ে দেওয়া হলো এবং বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে প্রধানমন্ত্রী হবে না উপদেষ্টা হবে নাকি কোথায় থাকবে আমরা দেখি। কারণ এখনই তো দেখি নাসিরুদ্দিন পাটোয়ারি আর হাসনাত আব্দুল্লাহর কনভারসেশন, এখনই তো দেখছি নাহিদের আর সার্জিসের কনভারসেশন। তো তারাই তারাই তো কথা বলছে, তো তাদের কথাবার্তাগুলো আমরা শুনছি, জনগণ শুনছে। এবং 11টা দেশ সফর করে বাংলাদেশের যে সরকারি তহবিল নষ্ট করেছে, সেই তহবিলে কি এসেছে? কিছুই আসেনি, এবং ভবিষ্যতেও কিছু আসবে না। ওনাকে জবাব দিতে হবে কিছুদিনের মধ্যেই।
একজন ইউনূসকে করিডোর এবং চট্টগ্রাম বন্দর সহ কিছু অ্যাসাইনমেন্ট বাস্তবায়নের জন্য বাংলাদেশে পাঠানো হয়েছে।
একজন ইউনুস তার সেই অ্যাসাইনমেন্টটা সহজ করার জন্য একজন খলিলুর রহমানকে আমেরিকা থেকে ফেরত এনেছেন। এই খলিলুর রহমান আপনারা খেয়াল করবেন, গত আন্দোলনের সময় যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যে আন্দোলনগুলো হয়, নেপথ্যে ছিলেন দুজন ব্যক্তি। একজন যে ব্র্যাক ব্যাংকে, ব্র্যাক ইউনিভার্সিটির একজন ফজলে হাসান আবেদের মেয়ের জামাই সম্ভবত, আর এই খলিলুর রহমান, এই দুজন ছিলেন নেপথ্যে। এবং বিএনপি সর্বশেষ যে তিনজন উপদেষ্টা পদত্যাগ দাবি করেছিল, খলিলুর রহমান কিন্তু তাদের একজন। সে খলিলুর রহমানকে নিয়ে বিএনপির সাথে প্রফেসর ইউনূস বৈঠক করেছেন, মানে বিএনপিকে তার এইভাবে চিহ্নিত অকার্যকর করে দিয়েছে। এখন কিন্তু বিএনপি আর করিডোরের বিরুদ্ধে বলতে পারবে না, কিন্তু বলার কোনো রাইট থাকবে না, কারণ করিডোরের চাইতে তার প্রধানমন্ত্রীত্বের অফারটা তার কাছে বেশি আকর্ষণীয়। সবশেষে কেউ কেউ বলবে সমস্ত কিছু ইউনূসকে দিয়ে করাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এইভাবে বিএনপির মতো একটা দলের সম্ভাবনা ধ্বংস করাচ্ছে। যত এগুলো হচ্ছে তত আওয়ামী লীগের পপুলারিটি, মানুষের ইয়েটা বাড়ছে। সেটা
তা তো বটেই। দেখেন, খলিলুর রহমান সাহেব তো আসলে উনি বাঙালি না, বাংলাদেশি না, উনি বিদেশি পাসপোর্ট হোল্ডার, এবং উনি মানবিক করিডোর নিয়ে যত রকমের মানে কনস্পিরেসি করা শুরুটাই তার হাত ধরে। তো সেরকম একজন লোককে নিয়ে গিয়ে তারেক রহমানের সাথে বৈঠক, এগুলো খুব স্পষ্ট হয়ে গেছে আসলে। কারণ বিএনপির হাকডাক যতটুকু ছিল সেটাকে মাইনাস করে দেওয়া হলো, বিএনপিকে তাদের বলতে নিয়ে নেওয়া হলো। এখন বিএনপি হয়তো, তারেক রহমান হয়তো ভেবেছিলেন যে উনি বা ওনার যারা উপদেষ্টা আছেন, ওনাদেরও তো বিএনপিরও তো অনেক উপদেষ্টা আছেন, তো সেই উপদেষ্টারা হয়তো ভেবেছেন যে ওনারা ইউনূস সাহেবকে ব্যবহার করছেন, দুজন দুজনকে ব্যবহার করার মতো করে ভেবেছে হয়তো। কিন্তু দিনের শেষে যোগ বিয়োগটা যদি আমরা দেখি তাহলে আমার কাছে মনে হয়েছে যে জনগণের আশাকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে দাঁড়িয়েছে বিএনপি এবং ইউনূসের সাথে হাত মেলানো, এবং এই আন্দোলনের নামে যে জুলাইতে যে জঙ্গি সন্ত্রাসী হামলা হয়েছে, সেই সময় কিন্তু আমরা অনেকের মুখে শুনেছি ডকুমেন্টেড একদম, যে এই আন্দোলনে বিএনপির পক্ষ থেকে সার্বিক সহযোগিতা ছিল। সেই সার্বিক সহযোগিতার মধ্যে কর্মী দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করা, এবং অনেকে এরকমও বলেছে যে এলাকা দখল রাখা, নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে তারেক রহমানের সরাসরি সম্পৃক্ততা ছিল, এবং বিএনপির অনেক কর্মী নিহত হয়েছে। এই সকল কিছু যখন তা সেই সময়ের কনভারসেশন এবং এই বৈঠক সবকিছু মিলিয়ে কিন্তু জনগণের কাছে যে বার্তাটি যাবে, সেই বার্তাটি হচ্ছে এরকম একটি রাষ্ট্র বিরোধী চক্রান্তের সাথে বিএনপির মদত ছিল। সেই কারণে বিএনপি লোক দেখানো হাঁকডাক করলেও মানবিক করিডোর বা চিটাগং বন্দর বা নির্বাচন নিয়ে কিছু কথা লোক দেখানো বললেও আলটিমেটলি বিএনপি বা তারেক রহমান সাহেব ডক্টর ইউনূসের সাথে ঐক্যবদ্ধভাবে জামাত ইসলামীকে সাথে নিয়ে, হেফাজত হিজবুত তাহরিরকে সাথে নিয়ে, এনসিপি এবি পার্টি সহ সকল পার্টির সাথে এই রাষ্ট্র ক্ষমতা দখলের যে অবৈধ অসাংবিধানিকভাবে যে সরকার গঠন হয়েছে তার সাথে সম্পৃক্ত ছিল। এটাই হচ্ছে জনগণের কাছে প্রধান ট্যাগলাইন বার্তা। এবং সেই বার্তাটা আজকে কতটা জনগণকে আঘাত করবে আমি জানি না, বা জনগণ এটাকে কতটা হিসেব করবে আমি আজকে হয়তো বলতে পারছি না, কিন্তু যদি প্রকৃত অর্থে নির্বাচন হয় এটি কিন্তু বুমেরাং হবে, অবশ্যই হবে। দেখেন, জনগণ আওয়ামী লীগকে ভালোবাসুক বা না বাসুক, জনগণ বাংলাদেশকে ভালোবাসে, জনগণ তার প্রতিবেশীকে ভালোবাসে, জনগণ তার বাচ্চা যে স্কুলে পড়েছে সেই স্কুলের হেডমাস্টারকে ভালোবাসে, জনগণ তার পরিবারের একজন মুরব্বী মুক্তিযোদ্ধা থাকলে তাকে ভালোবাসে, এবং জনগণ তার বাড়ির মেয়েটিকে ভালোবাসে। এদের উপরে যে আঘাতটা হয়েছে এই 10-11 মাসে, জনগণ এই সকল আঘাতের জন্য দায়ী করবে কিন্তু এই জোটটাকে। কাজে আমি মনে করি যে এই কারণেই নির্বাচন তারা দিবেন না, কারণ তারা জানে নির্বাচনে জনগণের পক্ষ থেকে তাদের জন্য যে মানে সাপোর্ট থাকবে জনগণ, সেটাতে তারা সরকার গঠন করতে পারবে না, এবং তারা কোনোভাবে বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিবে না। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবার তো পরিকল্পনা এটি। তা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে যে তারা যে নির্বাচন করতে চায়, এবং আমরা কিন্তু জানি, আপনি তো সাংবাদিকতা করেছেন বাড়ি ভাই, আপনি আরো ভালো জানেন যে অনেক নির্বাচন কিন্তু আমরা দেখেছি যেখানে এক বেশি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনগুলোর ফলাফল আমরা জানি। বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখার ফলাফলও আমরা জানি। তো এখন আমি মনে করি যে নির্বাচন বাংলাদেশ আওয়ামী লীগকে বাইরে রেখে করবে বলেও আমার মনে হয় না। আমার মনে হয় নির্বাচনই তারা করবে না খুব সহসাই, কারণ উনি যে এজেন্ডা বাস্তবায়নের জন্য যে এখানে বসেছে চেয়ারে, সেই এজেন্ডাগুলো তাকে বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশের মানচিত্রটা পরিবর্তন হবে, এটা রেজওয়ানা হাসান বলে দিয়েছেন। তো মানচিত্র পরিবর্তন হবে আসলে সংবিধান পরিবর্তনের প্রক্রিয়াটা। বাংলাদেশের মানচিত্র পরিবর্তন অর্থাৎ তারা অনেক কিছু দিয়ে দেওয়ার এজেন্ডায় আছে, তো সেগুলো না দিয়ে তো উনি ওই চেয়ারে বসে থাকতে পারবেন।
ওনাকে এই ছাত্ররা তো ওনার নিয়োগকর্তা না, তার উপরে নিয়োগকর্তা আছে, যেটা আপনিও জানেন আমরাও জানি। কাজেই উনি বাংলাদেশকে আরো অনেকখানি খণ্ড বিখণ্ড করবে এবং সে খণ্ড বিখণ্ড সে বাংলাদেশকে ধ্বংসের যে যে জায়গাটি নিয়ে যেতে চায়, সেটা তারা এই যে জোট হয়েছে এই জোটকেই ব্যাখ্যা দিতে হবে, জবাব দিতে হবে একদিন জনগণের কাছে। বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
রোকেয়া প্রাচী, এই পপকর্ন বিষয়টা আবার আসি। হঠাৎ করে কিন্তু আওয়ামী লীগের মিছিল মিটিং কিন্তু আগের মতো আমরা দেখছি না। সবাইকে পপকর্ন নিয়ে এই লন্ডনের দিকে তাকিয়ে বা এইগুলা খেলাগুলা নাটকগুলা দেখা নিয়ে ব্যস্ত।
না, দেখেন, বাংলাদেশ আওয়ামী লীগ যে সময় থেকে রাজনীতি করে, বঙ্গবন্ধু যখন জেলে ছিলেন তখন তো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারীদের আন্দোলনের জন্যই তখন তিনি জেলে ছিলেন। দ্বিতীয়বার জেলে গেছেন তখন, যখন বাংলাদেশ আওয়ামী লীগ গঠিত হয়, ওটা তার দ্বিতীয়বার জেল। তো সেই জেলে থাকা অবস্থায় তো বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম, এবং তারপর বাংলা ভাষা আন্দোলন, তারপর 1971 সাল। এত এত মানে কঠিন সময় আন্দোলন করে বাংলাদেশ আওয়ামী লীগ আজকের এই জায়গায়। তো বাংলাদেশ আওয়ামী লীগ জেলের ভেতরে থেকেও জানে কি করে আন্দোলন করতে হয়। বঙ্গবন্ধু জেলে থেকেই তো দেশ স্বাধীন করেছেন, উনি জেলে থেকে ভাষা আন্দোলন করেছেন, উনি 53-54 দিন অনশন করেছেন ভাষা আন্দোলনের সময়। উনি 71 সালে জেলে ছিলেন। উনি যখন জেলে ছিলেন ওনার তখন জেলে প্রহসনমূলক কিন্তু মিথ্যা মামলা দিয়ে বিচার করা হয়েছিল, সাক্ষী মানে সাক্ষীও তাদের, বাদী বিবাদী পক্ষ বিপক্ষে সকল অ্যাডভোকেটও তাদের, এবং সাজানো সেই প্রহসনের মামলায় তার ফাঁসির রায় হয় বঙ্গবন্ধু। তার মধ্য দিয়েও কিন্তু বাংলাদেশ তিনি স্বাধীন করেছেন। এবং 1981 সালে বঙ্গবন্ধু কন্যা যখন দেশে আসেন তখন দেশের পরিস্থিতি কি ছিল এবং ওনার তখন অভিজ্ঞতা কতটুকু ছিল, তো সেখান থেকে বাংলাদেশ তো আজকের এই জায়গায় এসেছে। আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগ যদি শান্ত হয়ে বসে থাকে তাহলে বুঝতে হবে যে সেই শান্তর মধ্যে কি করে তুফান তৈরি হয়। বাংলাদেশ আওয়ামী লীগ এখন পপকর্ন খাচ্ছে কিংবা ধরেন মুভি দেখছে নাকি কফি খাচ্ছে না কি করছে সেটা আসলে বলা যাবে না, কিন্তু শুধু এটুকু বলবো, খুব বড় ঝড় আসার আগে আকাশ বাতাস থমকে যায়, একদম স্থির হয়ে যায়। আর যুদ্ধের কৌশল অনুযায়ী আগানোর জন্য কখনো কখনো দুই পা পেছাতে হয়, কখনো কখনো থামতে হয়।
ব্রেক নিতে হয়। তো এরকম অনেক রকম স্ট্র্যাটেজি আছে যুদ্ধে। তা বাংলাদেশ আওয়ামী লীগ কোনো না কোনো স্ট্র্যাটেজিতে আছে। আর যদি কোনো স্ট্র্যাটেজি নাও নেয়, আওয়ামী লীগের যে নিজস্ব যে শক্তির জায়গা, ওই যে বললাম না যে আওয়ামী লীগ তো আসলে একটা বড় শক্তির নাম, তো সেই শক্তি তুফান আসার আগের শক্তি, আসলে বড় রকম ভূমিকম্প হওয়ার আগের গুমোট শক্তি, ঝড় হওয়ার আগের শান্ত শক্তি। আর আমি মনে করি যে জনগণকে বাদ দিয়ে তো আওয়ামী লীগ কখনো পথ চলেনি। তো এবার জনগণ কিন্তু আওয়ামী লীগকে সাথে নিয়ে রাস্তায় নামবে, জনগণ আওয়ামী লীগকে সাথে নিয়ে রাস্তায় নামবে, এটা আমি আমার আশার বাণী বলছি। এই যে মিছিল মিটিং গুলো হচ্ছিল, এরকম মিছিল হচ্ছে না এখন, আবার হবে হয়তো, জনগণ নামবে, কারণ জনগণ জানে এখন কোথায় আস্থা, কোথায় ভরসা। এটা তো ডক্টর ইউনূস সাহেব।
আপনি প্রতিটা প্রশ্নে যখন যে প্রশ্ন করা হয় আপনাকে প্রতিটা প্রশ্নের উত্তর এত ভালোভাবে দেন, তাতে করে বলা যায় আপনি হয়তো বিব্রত হবেন কথাটায়, আমরা যারা অনুসরণ করি আপনাদের, বিদেশে কূটনীতিক হারুন আল রশিদ, দেশে রোকেয়া প্রাচী, দুইজনই কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের অঘোষিত মুখপাত্র।
না না, আমি একদম ছোট কর্মী, আমি একদমই ছোট একজন কর্মী, এবং আমি খুব স্বপ্ন দেখি যে যদি রাস্তায় নামতে হয় আমি একদম কর্মীদের সাথে রাস্তায় থাকতে চাই, রাস্তায় থেকে যুদ্ধটা করতে চাই, আর পথেই থাকতে চাই, মাঠে থাকতে চাই। কারণ বঙ্গবন্ধু হাটে মাঠে ঘাটে, আমি বঙ্গবন্ধুকে নিয়ে একটা সিনেমা বানাচ্ছিলাম, আমার দুর্ভাগ্য সিনেমাটা শেষ করার আগেই পুরো দেশের পরিবর্তন ঘটে গেছে। তো সিনেমাটা বানাতে গিয়ে আমি বঙ্গবন্ধুকে দেখলাম যে উনি হাটে মাঠেই ছিলেন, ঘরে ছিলেন না, সোফায় বসেন নাই, এসিতে থাকেন নাই, হাটে মাঠে ঘাটে, রাজপথে, রাস্তায়, গ্রামে, অলিগলিতে, এরকম আর কি। একদম নেহায়েত কর্মীদের মতো ওনাকে যখন পুলিশ ধরতে এসছে, তিনতলার ছাদে দাঁড়ানো, উনি লিখেছেন তিনতলার ছাদ থেকে লাফ দিলে পড়ে হাত পা ভাঙতে পারে, মরতেও পারি, আর না লাফ দিলে পুলিশ ধরে নিয়ে যেতে পারে, ঠিক আছে বলে লাফ দিছেন। লাফ দেওয়ার পর ওনারা যে তিনজন লাফ দিছেন হাত পা ভেঙে টেঙে শেষ। তো আমার মনে হচ্ছে এখন আমাদেরও সে অবস্থা, আমরা যেখানে দাঁড়ানো নিচে লাফ দিলে হাত পা ভাঙতে পারে, আর দাঁড়িয়ে থাকলে ধরে নিতে পারে। আমরা লাফ দেওয়ার পক্ষে, লাফ দিতে চাই আর কি আমরা। বঙ্গবন্ধু আসলে তার বইতে সব বলে দিয়ে গেছেন, নির্দেশ দেয়া আছে সব, আমাদের কি করতে হবে, ওটা অনুসরণ করলেই হবে। আর আমি ওনার ওই সাইকেলটাকে খুব মানে কল্পনা করি যে সাইকেল নিয়ে একটা মানুষ বাংলাদেশের একটা নির্বাচনকে সফল করেছেন। যুক্তফ্রন্টের নির্বাচনের ওই সময়টায় উনি তো সাইকেলই সাইকেলই ঘুরেছেন। তো সেজন্য মনে হয় যে আসলে দেশের জন্য কাজ করতে কিছু লাগবে না, এই আর কি, কর্মী থাকা ভালো।